আগামী 12 অক্টোবর মদিনাতুল উলুম হুসাইনিয়া 40 দ্রোণ মাদ্রাসায় গুণীজন সংবর্ধনা। আগামী 12ই অক্টোবর রবিবার গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে জরুরি বৈঠকে মিলিত হন বিশিষ্টজনেরা। মঙ্গলবার সকাল 7 ঘটিকায় মদিনাতুল উলুম হুসাইনিয়া 40 দ্রোণ মাদ্রাসায় মাওলানা আবু নসর আব্দুর রউফ সাহেবের সভাপতিত্বে বিশিষ্ট উলামা ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে এক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানকে সফল করতে পাঁচ সদস্যের একটি অভ্যর্থনা উপসমিতি গঠন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন গুণীজন সংবর্ধনা সমিতির পক্ষে পূর্বাঞ্চল দ্বীনি সাহিত্য মজলিসের সভাপতি মাওলানা বশির আহমেদ সাবেরি, দারুস সাকাফাতিল ইসলামিয়া কাঁঠালতলী মুহতামিম মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি, কুর্তি এইচ.এস. ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাওলানা কাজী আব্দুল কায়ুম, মদিনাতুল উলুম হুসাইনিয়া 40 দ্রোণ মাদ্রাসার মুহতামিম মাওলানা মুফতি নাইম আহমেদ, আফজালুল উলুম বালিছড়াপাড় মাদ্রাসার শিক্ষক মাওলানা শাহাবুদ্দিন, 40 দ্রোণ মাদ্রাসার নাইবে মুহতামিম মাওলানা হিফজুর রহমান সহ আরও অনেকে। মূলত আল হিলাল পত্রিকার 47তম আরম্ভণী উপলক্ষে বিশিষ্টজনদের সংবর্ধনা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংবর্ধনা সমিতির পক্ষে মাওলানা রিয়াজউদ্দিন আল জলিলি। কাঁঠালতলী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
জি।
সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে গুণীজন সংবর্ধনা সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিবাদন। সম্মানিত সুধীজন, আপনারা নিশ্চয়ই জানলে খুশি হবেন, আগামী 12ই অক্টোবর রোজ রবিবার 40 দ্রোণ হুসাইনিয়া কওমি মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের বহুল প্রচালিত দ্বীনি সাহিত্যপত্র আল হিলাল পত্রিকার 47তম বর্ষ আরম্ভণী উপলক্ষে এক বিশাল গুণীজন সংবর্ধনা সভা। এই সভায় আমাদের পার্শ্ববর্তী আসাম সহ বিশিষ্ট গুণীজনকে সংবর্ধনা প্রদান করা হবে এবং এই গুণীজন সংবর্ধনা সভায় সংবর্ধনা প্রদান করবেন বিশিষ্ট নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। ইতিমধ্যে এই সংবর্ধনা সভাকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ক্রমান্বয়ে বৈঠক করতে চলেছি। আজই আমরা এরই অংশ হিসাবে একটি প্রস্তুতি সভা ইতিমধ্যে আমরা করেছি। আমাদের অভ্যর্থনা সমিতি গঠন করা হয়েছে এবং এলাকার বিশিষ্টজনেরা বিশেষভাবে সাড়া দিয়েছে। আমাদের আজকের এই গুণীজন প্রস্তুতি সভায় এসে উপস্থিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন গুণীজন সংবর্ধনা সমিতির মহামান্য চেয়ারম্যান জনাব হযরত মাওলানা আবু নসর আব্দুর রউফ সাহেব, উপস্থিত হয়েছেন হযরত মাওলানা বশির আহমদ সাবির সাহেব, উপস্থিত হয়েছেন হযরত মৌলানা নঈম আহমদ সাহেব, উপস্থিত হয়েছেন হযরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, উপস্থিত হয়েছেন জনাব মাস্টার আব্দুল সবুর সাহেব, উপস্থিত হয়েছেন মাস্টার আব্দুর রাজাক সাহেব, উপস্থিত হয়েছেন হযরত মৌলানা হিফজুর রহমান সাহেব সহ অসংখ্য উলামা ইকরাম এবং স্থানীয় নেতৃবৃন্দ। সবাইকে আমরা গুণীজন সংগঠন সভার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি এবং আগামী 12 তারিখের সবাই সবার উপস্থিতির জন্য বিশেষ আমন্ত্রণ রইল। ধন্যবাদ।